নুন তেল আলু পেঁয়াজ ঝাল, নুন তেল আলু পেঁয়াজ ঝাল, নুন তেল আলু পেঁয়াজ ঝাল।
আদা রসুন ময়দা, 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 আদা রসুন ময়দা।
ভাই। বাজারে।
ও,
रुको जरा।
ও, মদ গাঁজা বিড়ি, মদ গাঁজা, মদ গাঁজা বিড়ি।
কি জন্য বলছিল? ও, মনে পড়ছে, রড সিমেন্ট বালি, রড সিমেন্ট বালি, রড সিমেন্ট। এমন নাই, এই বাড়িতে তো ভাই কাজ আছে।
তুই এখানে বস, আসছি।
আচ্ছা, আয়। দোস্ত, তুই বস, আমি আসছি, বস, বস। আগে মাইরে শেষ না।
যাই।
ভাঙ গেলে তুই কি মনে হচ্ছে?
আর ওইটা?
আব্বা, আব্বা, দেখো তোমার ছেলে আসছে।
চুপ, আমি দেখছি।
এই, তুই আমাকে আর এক পাক দিলি নি?
চুপ, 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 তোর আব্বা সামনে।
আব্বা, দেখো ভাই মদ খেয়ে আসছে।
কাকু।
এই, চুপ, চুপ, সামনে তোর আব্বা।
আব্বা, আমি বিয়ে করব।
তোর বড় ভাইয়ের বিয়ে হয়নি, তুই এখনো বিয়ে করবি মানে? তোর বড় ভাই পড়ে থাকলো।
তাহলে আমাকে জমি দাও। এক সেকেন্ড।
কেন? কেন?
আপনি আমাকে মারতে পারবেন না।
কেন, কেন, কেন? কি হয়েছে তোর? কেন, কেন?
কারণ আপনি আমাকে মারতে পারবেন না।
কেন, তোর কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে?
কারণ আজকে আমার মন ভালো নেই।
তোর মনের মায়ের গোষ্ঠী গিলাই। থাম।
এক মিনিট, আপনি কেন বুঝতে পারছেন না? আজকে আমার মন ভালো নেই।
তোর মনের মায়ের আমি।
এ আঙ্কেল, এই।
এই চুপ, চুপ, ক্যারেক্টার থেকে বেরো। ওটা তোর আব্বা।
আপনি কি আসলে বুঝতে পারছেন না?
কি?
আপনি কি আসলে বুঝতে পারছেন না?
কি, কি?
আজকে আমার মন ভালো নেই।
তোর মনের মাইরে আমি।
চ, বিরিয়ানি খেয়ে আসি।
চল যাই।
তো কালীকে ফোন দে তাহলে।
কেন বে?
ওর গাড়ি আছে, গাড়িতে যাব।
তাহলে ফোন দেই নাকি? আরে, কালির কথা নিলাম, কালি বাজবে মেলা দিন, কালি ফোন দিয়েছে। হ্যালো।
হ্যালো, কালি মরে গেছে বে, তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ, কি লোক করা।